রাজ্যের ফুলডুংসেই গ্রামের কাছে থাইদোর পাহাড়ে সড়ক নির্মাণের বিষয়টিকে নিয়ে ত্রিপুরা সরকারের কাছে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছে মিজোরাম। ত্রিপুরার এই অংশটিকে তাদের ভূখণ্ডের মধ্যে বলে দাবি করেছে মিজোরাম। রাস্তা নির্মাণের সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনা করতে থাইদোর পাহাড় সফর করেছেন মিজোরামের পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রী লালথানসাঙ্গা এবং মিজো জিরলাই পাউল সংগঠন। দুই দিন সমানে সড়ক নির্মাণের সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনা করেছেন তারা। তবে থাইদোর গ্রাম পরিদর্শনের সময় এই এলাকায় নির্মাণে গুরুত্ব দেওয়া হয়নি আগে বলে স্বীকার করেছেন লালথানসাঙ্গা। শুধু তাই নয়, এই গ্রামটিকে পর্যাপ্ত গুরুত্ব দেয়নি মিজোরাম সরকার বলেও স্বীকার করে নিয়েছেন মিজোরাম মন্ত্রিসভার এই সদস্য। ত্রিপুরা সরকার এক্ষেত্রে দখলদারি করছে বলে মন্তব্য করে মিজোরামের মুখ্যমন্ত্রী লাল দুমুহার নেতৃত্বে জোরাম পিপলস মুভমেন্ট সরকার বিষয়টিকে সক্রিয়ভাবে মোকাবেলা করবে বলে দাবি করেন Lalthansanga. Bengal Eastern Frontier Regulation আঠারোশো তিয়াত্তরের অধীনে উনিশশো তেত্রিশ সালের বিজ্ঞপ্তি অনুসারে এই অঞ্চলটি মিজোরামের অন্তর্গত বলে দাবি করেন সভাপতি এইচ লালথিয়াং লিমার নেতৃত্বে এমজেডপি প্রতিনিধি দল। উল্লেখ করা যেতে পারে, থাইদোর পাহাড় এবং এর গ্রাম জম্পুই পাহাড়ের ফুলডুংসে গ্রামের অংশবিশেষ বলে বরাবরই দাবি করে আসছে ত্রিপুরা সরকার। সরকারি তথ্য অনুসারেও ফুলডুংসে ত্রিপুরা রাজ্যেরই একটি অংশ, যদিও এটি মিজোরামের পূর্ব দিকে অবস্থিত, তারপরেও ঐতিহ্যগতভাবে ফুলডুংসে গ্রামটিকে গণ্য করা হয় ত্রিপুরা রাজ্যের অংশ হিসেবেই। এই গ্রামটি নিয়ে মিজোরাম এবং ত্রিপুরার মধ্যে একটি সীমান্ত বিরোধ রয়েছে। মিজোরাম সরকার দাবি করে যে ফুলডুংসি তাদের রাজ্যে অবস্থিত, কিন্তু ঐতিহ্যগতভাবে এবং প্রশাসনিকভাবে এই গ্রামটিকে বিবেচনা করা হয় ত্রিপুরা রাজ্যের অংশ হিসেবে। এই বিতর্কের কারণে ফুলডুংসেই গ্রামে মন্দির নির্মাণের জন্য ত্রিপুরা সরকারের কাছে আগেও আপত্তি জানিয়ে পরিস্থিতি জটিল করার চেষ্টা করেছিল মিজোরাম সরকার। Bureau report, news now.